আলেমকে নিয়ে ক্রিটিসাইজ করতে ভালো লাগে না, আলেমদেরকে নিয়ে ট্রল করতে ভালো লাগে। মনে রাখবা, আলেমদেরকে নিয়ে যারা ট্রল করবা তাদের কপাল ভালো হবে না, তাদের কপাল খারাপই হবে। এই যে আওয়ামী লীগ সরকারের যে এত অধপতন কেন গেছে জানেন? আমরা গোপালগঞ্জের মানুষ উপরে সেপ ফেললাই এত পড়বো আমাকে গাড়ির উপরে, কিছু করার নাই। একমাত্র আওয়ামী লীগের অধপতন হয়েছে আলেম ওলামার সাথে বেয়াদবি করার কারণে। তাহলে এই বিড়ি কি কাজ খারাপ করছে না? ওরে বাবা রে, বাঙ্গার মোড়টা রে সিঙ্গাপুর বানাইছে। কথা কন না কা? বাঙ্গার মোড় বাঙ্গা সুইরা সিঙ্গাপুর। কেন এই বিটির বিরুদ্ধে এত আন্দোলন হইল? কারণ একটাই, এই আন্দোলন মনে করতে হবে ছাত্র সমাজদেরকে আবাবিল পাখির মতো বাড়াইছে আল্লাহ। তা না হলে বিএনপি আলারা তো লারা সারা কম দেয় নাই। আমরা হুজুররাও মাঝে মাঝে হেফাজত হেফাজত আলারা সরমনারা বহুত লারা সারা দিছে, মাগার যত ঢিল মারছি বড়ই পরে নেই। কথা কন না কে? আরো জোরে। আস্তে কথা কইলে লুল হয়ে মরবা চাচা। তুমিও গোপালগঞ্জের সিজ, আমিও গোপালগঞ্জের সিজ, আইছি আজকে গোপালগঞ্জে। হক কথা বলে দিয়ে যাই, মনে রাখবা, আলেম ওলামার সাথে যারাই লড়ছে ওরাই মরছে। বিনা অপরাধে আলেম উলামাগুলার ধইরে নিয়ে খোয়ারের মধ্যে বইরা গরম ডিম দিছো, এখন তোমরা খাবা না? তোমরাও তো খাইতেছো, প্যান খুলে দেখা যায় খালি লাল লাল লাল, শাহজালাল। বেটা ভালো করে মনে রাখতে হবে, এই পৃথিবী এটা ওলি আল্লাহর দেশ, আলেম উলামাদের দেশ, শর্ষিনা আল্লাহর কুতুবের দেশ, সরমনে আল্লাহর কুতুবের দেশ, তাবলীগওয়ালাদের দেশ, আলেম উলামাদের দেশ। এই দেশে নাইনটি নাইন পার্সেন্ট মাদ্রাসা, ছোট হোক বড় হোক, এই দেশে আলেমদেরকে মাইনাস করে কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না। মারহাবা কর। ও তাহলে বোঝা গেছে আপনাকে মনের মধ্যে আমার মতো কষ্ট আছে। কথা ঠিক না বে ঠিক? বাবা আপনি বলেন তো, কাজ কি খারাপ করছে আওয়ামী লীগ? বুকে হাত দিয়ে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে বলেন, কাজ খারাপ করে নাই, কিন্তু সবচাইতে কাজ বালা করছে। সে খয়রাত করে আনুক আর ঋণ করে আনুক, কাজ তো করছে, কিন্তু কাজ করছে তার আমলা সামলারে আবার দুর্নীতি করার সুযোগ দিয়ে দিয়েছে।
যদি কোন কেমনে? হে বেড়া, একটা মেম্বার, হের বাড়ি ঢাকায়, ওয়ার্ড মেম্বার, সে বনানীতে ফ্ল্যাট ফ্ল্যাট কিনছে চার কোটি টাকা দিয়া। সত্য না মিথ্যা? ওরে দুর্নীতি রে, এত হাজার কোটি টাকা ঋণের বোঝা নিয়া আল্লাহর বান্দি চলে গেল আমাকে থুইয়া তিন বানাইয়া। দেশ উন্নত করছে ঠিকই, একজনে কয় কি ভাই আমি তো দেখি ও কাম কাজ করে না, প্রতিদিন ইলিশ মাছ, ডিম, দেশি কই, শিং মাছ, খালি গেরান আসে, এই ভালো টাকা পয়সা পায় কই? মসমসা ডেলি খায়, টাকা কই পায়? একদিন খবর লয়ে দেহে এই উমাইনার উমাইনা যে ভালো খায়, ও প্রতি মাসের ছয় মাস অন্তর বাপের জায়গা বেইছে বাজার করে। আমাকে দেশটারে সুন্দর করে বেইছে, আমাকে কর করা রাস্তা দেখাইছেন। কথা কন না কেন? ঋণ কইরা আইনা খায়া বাজার কইরা ধুমছে রাস্তাঘাট ব্রিজ সব কইরা দিয়া, আমাকে তলিতে যে তলা নাই এটা তো আমরা জানতাম না। শুনেন, বর্তমানে এক একটা মানুষের মাথা পিস্তি, প্রত্যেকটা মানুষের ঋণ ঋণ আপনি যে ঘুরতেছেন এই ঋণ পরিশোধ করা আপনার মরার আগে ফরজ। চাচা, আপনার কর করা ইলিশ মাছ বাইজে খাওয়াইছে ঠিকই আছে, বর্তমান আপনি ঋণ নিয়ে ঘুরতেছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেকটা মানুষের মাথার উপরে ঋণের বোঝা, প্রত্যেকটা মানুষের বাংলাদেশে। আল্লাহ আমাকে দেশটারে তুমি রহম করো, জোরে কোন আমিন। যদি খালি দুর্নীতি এই সেক্টরটাকে কোন রকম নিয়ন্ত্রণ করতে পারত, শেখ হাসিনার ক্ষমতা কেউ নিতে পারত না। সে দেশ উন্নত করছে একদিক দিয়ে, দেশের বাহিরের থেকে আনছে আর তার আমলা সামলারে সিসিং ফাঁক করে দিছে, নে নিয়ে নিয়ে চুরি কর, বউ সালমাইনে খা, আর জনগণের মাথায় ঋণের বোঝা চাপায় দে। জানি না আমার বাংলাদেশে কবে আল্লাহ শান্তির ব্যবস্থা করবে, দ্রব্য মূল্যের দাম কেমনে আল্লাহ নিয়ন্ত্রণ করবে আল্লাহই ভালো জানে। কথা ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে। শুধু একটা কথা মনে রাখবেন, আলেমদের সাথে যারাই লড়ছে ওরাই মরছে। কথা আসতে বললে কিন্তু আপনার বোবা হয়ে মরতে হবে মুসলমানের বলা। যেই নিরহ আলেমদেরকে মেরেছে, একটা জানোয়ার ওই কাম করে না। এই যে আন্না আয়না ঘর না শয়তানি ঘর, এ তো কোনোদিনও হুনি নাই যে এর ভিতরে এরকম ফেরাউনের মতো জুলুম করছে। এ আয়নাঘর পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কার করছে ফেরাউন। যদি কোন ফেরাউন কেমনে আয়নাঘর বানাইলো, ওই সময় কি আয়নাঘর নাম ছিল না? ফেরাউনের টর্চার সেল যেটা ছিল, মুসা আলাইহিস সালামের বাহিনীকে ধরে ধরে নিয়ে পাহাড়ের গুহার মধ্যে এমন জায়গায় রাখতো, মাসকে মাস না খাওয়ায় ফেলাই রাখতো। ডাইরেক্ট সূরা তুরের মধ্যে দেখবেন, সূরা আম্বিয়ার মধ্যে দেখবেন। আরে আমাকে তো টর্চার সেল মিয়া ডিবি হারুনের ভাতের হোটেলের থেকে আইছে। ডিবি হারুন খালি ভাত খাওয়াইতো সেরি গো, ওই অপু রে, শাবনুর রে, আর হুজুর গো গরম ডিম দিত ভাষা দিয়া। এই মুসলমানের পোলা একটা আলেম রে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াই নাই বদমাইশ, সব খাওয়াইছে নায়ক নায়িকারে, কথা বলে না কেন? এই মুসলমানের পোলা ভালো করে কথা বলবেন, কথা যদি হক কথা না বলেন আল্লাহর আদালত আপনার বিচার হবে। আলেম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী যেই হোক, আমার বাবাও যদি হয় ওর বিরুদ্ধে আমার কথা বলা ফরজ। যদি কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কেউ একটা জিএমবি বলে গালি দেয়, কোন নামাজির ইন্ডিকেট করে কথা কয়, ওর বিরুদ্ধে আমরা কথা বলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে।
মারহাবা করো। এই যে আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে বলছেন, কথাটা ভালো না? এটা আমি বলি নাই, কোরআনে কি কয় শোনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, তোমরা আলেমদের সাথে থাকবা। কথাটা কে বলেছে? ভালো লোকের সাথে থাকবা। আমরা থাকি কার সাথে জানেন? এলাকায় সবচেয়ে সুদ খাইয়া টাকা কার বেশি? এলাকায় সবচাইতে বউরে বেপরদায় নামাইয়া চেয়ারম্যানিতে বউরে খাড়া করায়। এ যেই বেড়ায় বউরে দিয়ে চেয়ারম্যানি করায়, মেম্বারগিরি করায়, অস্ট্রেলিয়ান গায়ের মতো। এ ওইটা কি সপুরুষ? ও তো অর্ধেক পুরুষ হিজলা, ওটা হিজলা। কথা কন না কেন? কষ্ট পাইতেছেন? আল্লাহ হেফাজত করে, জোরে কোন আমিন। আফগানিস্তান সারা পৃথিবীতে এখন হিরো হয়ে যাচ্ছে। আফগানিস্তানে কোনো মহিলা কলেজ নাই, মারহাবা বলেন না কেন? আফগানিস্তানে কোনো বোরকার ছাড়া একটা মেয়ে রাস্তায় পাবেন না। আফগানিস্তানের সাথে পৃথিবীর সব রাষ্ট্রের সাথে সংযোগ বিচ্ছিন্ন। আফগানরে কেউ লাইক করে না, কিন্তু আফগানকে একজন লাইক করে। উনি কে? কে কে কে? দেখেন আফগান এই তিন বছরের ভিতরে এমন স্বয়ং সম্পূর্ণ হইছে, এখন আফগানিস্তান রে রাশিয়া পর্যন্ত ভয় পায়।
আমেরিকা ভয় পাইতেছে, ব্রিটেন ভয় পাইতেছে, আল্লাহু আকবার বলতে পারেন না? আমরাও ইনশাআল্লাহ, আমরা যদি এরকম মুসলমান আফগানিস্তান মতো হতে পারি। আরে মিয়া নাঙ্গল দিয়ে চাষ করে ধান লাগাইছেন, নৌকায় করে বাইতে আনছেন, একবার একটু হুজুর নিয়ে দেখেন না পার্লামেন্টে, এই বেটারা করে কি? আর কিছু না করুক, মদের লাইসেন্স বাদ হবে। বাংলাদেশের প্রস্কটকার প্রস্কটার যেটা বেশ্যাখানা পতিতালয়গুলো বাদ হবে, যেটা লাইসেন্স কৃত পতিতলায় সরকার লাইসেন্স দিছে, যৌন ক্ষুধা নিবারণ করবে যুব সমাজ, যুব সমাজ করবে, এটা লাইসেন্স ওয়ালা। এরকম বাংলাদেশে একটা দুইটা না, হাজার হাজার প্রস্কটার আছে লাইসেন্স কৃত, যেরকম দৌলদি আছে, তারপরে আছে ঢাকার ভিতরে কয়েকশো জায়গায় আছে, সরকার দিয়া দিছে যৌন ক্ষুধা নিবারণ করার জন্য হারাম ভাবে। উলামা একরাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ, ইসলামী কোন দল ক্ষমতায় আসে, এই হারাম কাজ থেকে আমরা হেফাজত থাকতে পারবো। এ আপনি আফগানিস্তানের খবর জানেন? আফগানিস্তানের ব্যাংকে কোনো সুদ নাই, আলহামদুলিল্লাহ বলেন। ওরা পৃথিবীর কোন ব্যাংকের সাথে কোন ওদের কোন তুলনা নাই, ওদের কোনো সুদ নাই, সুদ নেয়ও না খায়ও না। বিশ্বনবীর জামানায় যেরকম বাইতুল মাল ছিল, এরকম বাইতুল মাল। আমার বিশ্বাস পৃথিবীর যেই দেশে ইসলামী কান্ট্রির হুকুমত চালু হবে, ওই দেশে সবচেয়ে বড় গজব যে সুদ, যে সুদ এক টাকা খাইলে তার মার সাথে জেনা করার গুনাহ হবে, এটা থেকে ইসলামের দলগুলোর সুদবিহীন ব্যবসা আল্লাহর ইচ্ছা চালু হবে। আল্লাহ কবুল করুক, জোর কানা আমিন। আমি জানি আমার বাপসা স্যার এখন কইব হেন মুরাইয়া, এই মাহফিল শেষ হওয়ার পরেই যাই, এই হাঁটতে হাঁটতে যাইতে যেতে কইব ও আজে গেলে কত কথা কয়, হুজুর ক্ষমতায় গেলে আরে সিরে বুড়ে আটি বাইন্দা দিব নে। এই এই তো কবেন না ওয়াজের লাস্টে, একবার নিয়া দেখেন চান্দুগুলারে কি হরে, কথা কন না কে কে ভুলে গেছেন গা? খালেদা জিয়ার আমলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন কোরআনের পাখি পার্লামেন্টে ছিল, যখনই মদের লাইসেন্স দিতে চেয়েছিল, সে বাইন মাসের মতো মোড়াইয়া টেবুল থাবুর দিয়ে বলেছিল এইটা কোনোদিন শোভনীয় কাজ নয়। প্রতিবাদ সে করেছিল। কারণ মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ওয়া ইল্লাম ইয়াস্তাতি বিলিসানি ওয়া ইল্লাম ইয়াস্তাতি বিকলবি যালিকা যুআফুল ঈমান। যদি পারো তোমাদের সামনে তোমাদের পার্লামেন্টে কোনো খারাপ কাজ তোমার চোখের সামনে হইতেছে, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, যদি পারো হাত দিয়া টেবিল থাবাইয়া প্রতিবাদ করো, যদি তা না পারো মুখ দিয়ে অন্তত একবার প্রতিবাদ করো, যদি তা না পারো ওখান থেকে সরে যাও। এটা কার কথা? বিশ্বনবীর কথা। আল্লাহু আকবার বলতে পারতেন না? আর কিছু না হোক পার্লামেন্টে যদি বিশ জন আলেম যায়, আর কিছু না হোক খারাপের বিরুদ্ধে একটা আওয়াজ তো তুলবে, আওয়াজ তুলবে না? ইনশাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে, আর মাত্র কথা বলবো দশ মিনিট।
শুধু একসাথে বলেন, কথা আমি বলবো আজকে, কারণ এটা আমার মায়ের দেশ, এটা আমার বাবার দেশ। ইনশাল্লাহ বলেন। ইউটিউবে আমারে দেখবেন, আমার ওয়াজ সারলে খালি কয় আপনার শাশুড়ি কই। শুধু একটা কথা বলতে চাই, এই জমিনের মালিককে শুধু একসাথে বলেন তো, এই জমিনের মালিককে। যে আমি যেটা করতেছি এটা ওয়াজ না? হ্যাঁ, এ লাইটা লাই কই যাও, এই আল্লাহর ওলি। শুধু একটা কথা বলতে চাই, এই জমিনটা যদি সুন্দর হয়, কোরআনের হুকুম দেওয়া হয়, ইনশাল্লাহ এই জমিনটাই সুন্দর হয়ে যাবে। কথা ঠিক না? আমার বিশ্বনবী একটা কথা বলে, উম্মতের আরে যখন তোমাদের সামনে খারাপ কোনো কাজ হতে দেখবে, পারলে তুমি হাত দিয়ে ফিরাবা, যদি তা নিয়ে পারো অন্তত মুখ দিয়ে ফিরাবা, মুখ দিয়ে যদি না পারো অন্তত অন্তর দিয়ে হলো সেটাকে ঘৃণা করবা। আমাদের দেশে যদি সুদ খায়, এই সুদ থেকে কি আমরা একবার বলতে পারি না ভাই সুদটা খাইও না? আমার স্বাস্থ্য ভাই যদি খায়, আমার মামাতো ভাই যদি খায়, আমার বাবাও যদি খায়, অন্তত মুখ দিয়ে বলতে পারি না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ভাইজান একটা জিনিস মনে রাখবেন, এই জমিনের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ রব্বুল আলামিন শুধু একটা কথাই বলছে, বান্দা রে, দুনিয়ায় যা কিছু করো না কেন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া তুমি থাকতে পারবে না রে বান্দা। আমি যারে না বানাইলে দুনিয়ার কোনো কিছু বানাইতাম না গো। ওই নবীরে আমি আল্লাহ থাকতে দেই নাই। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সাহাবা একরাম, তাদেরকেও থাকতে দেই নাই। এই দুনিয়ায় সাহাবীদের পরে যারা ছিল তাবেঈ, তারাও থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবা না বান্দা। যাইবার আগে তোমার অ্যাকাউন্টটা নেকের দ্বারা ভরপুর করে নিও। তোমার অ্যাকাউন্টটা যখন নেকের দ্বারা ভরপুর হবে, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এ আমার কলিজার টুকরা ভাইরা রে, তোমরা আমারই দেশের সন্তান। আমি চাই তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমাটা নসিব করুক, ঈমান নিয়ে মৃত্যু দান করুক। যেই কথাটা আমার বিশ্বনবী মক্কার জিন্দেগিতে বলেছিলেন, ও চাচা, আমি মুহাম্মদ তোমাদের কাছে ক্ষমতা চাইলে তোমরা আমারে ক্ষমতা দিবা, আমি প্রেসিডেন্টগিরি চাইলে তোমরা আমারে দিবা। ও চাচা, তোমরা আমাকে বলেছিলা, টেন্ডার দিয়েছিলা, মক্কার সবচাইতে সম্ভ্রান্ত পরিবারের সন্তান আমার সাথে বিবাহ দিবা, মক্কার সবচাইতে দামি টাকার মালিক আমারে বানায় দিবা, আমারে সবচাইতে দামি খাবার তোমরা পার্সেল করবা। চাচা, আমি এগুলা কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, যদি একটা বার তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। একবার যদি তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ মাফ করে দিবে, আমিও তোমারে মাফ করে দিব।
আল্লাহু আকবার বলেন তো। এই কথাটা নবী কখন বলেছিলেন? নবুয়তের ছয় বছর যখন শুরু হয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মারহাবা কোন। নবী ভয় নাই, বিজয় আপনার আসবে, আইসু আসুক আর কাইল আসুক, আসবে না? জোরে বলেন না কেন? নবীর আসে নাই? এই আবু জেহেল চেয়েছিল সারা দুনিয়া ভরে আবু জেহেলের হুকুমত চালু হবে, আর আমার আল্লাহ চেয়েছে আমার নবীর হুকুম চালু হবে। কারটা চালু হয়েছে? দিলটা এখন নরম করবেন। একদিন আমার নবী আবু জেহেলের ডাক দিয়ে কয়, বাতিজা এদিকে আয়, তোর সাথে একটা কথা কই, কি রাগ করিস না। আমার নবী মনে মনে ভাবছে আমার চাচা মনে হয় আমার সাথে আজকে একটা লিয়াজু করবে। সেটা আমার কথা না, ডাইরেক্ট কোরআনের কথা। কোন দিলটা নরম করবেন। ডাক দিয়ে কয়, বাতিজা তুই রাগ করিস না, তুই তো আমাকে পেটেরই পোলা, তোর রাজনীতিও থাকুক আমাগোটাও থাকুক। আমার নবী কয় কেমনে? কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এটা কার কথা? যার পরিপ্রেক্ষিতে এই সূরাটা নাযিল হয়। ভালো করে বুঝবেন, তাই না হুজুর? আবু জেহেল ডাক দিয়ে কয়, বাতিজা তোরটাও থাকুক আমারটাও থাকুক, বুঝছি তোর সাথে আমি পারবো না। আমার নবী কয়, চাচা কিভাবে করলে তুমি শান্তি পাবা? কয়, ছয় মাস তোর খোদার ইবাদত আমরা করব, আর আমাগো খোদার ইবাদত তুই ছয় মাস করবি। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বাইতে যে কইেন আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, ইনশাআল্লাহ বলেন তো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান সব জায়গায় আছে না নাই? হ্যাঁ, ভালো কাজে অনেক সময় বাধা দেয়। যখন দেখবেন ওর ঘাড়ের উপরে কোনো কিছু লাগে, সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করলে তো সুদখোরের লাগবেই, কথা বলেন না কেন? তো যখন বেঈমান রে কইছে যে অর্ধেক তোর ছয় মাস তোর খোদার ইবাদত করব, আমার খোদার ছয় মাস, কয়টা করলে কেমন হয়? আমার নবী বলে, চাচা প্রস্তাবটা তো সুন্দরী, আপনি আমার বয়সেও বড়, সব দিক দিয়ে বড়, শুনছি আপনি আমার বাবার লগে রাজনীতি করছেন, ইয়ামানের বিরুদ্ধে আপনারা জেহাদ করেছেন, মিশরের বিরুদ্ধে আপনারা জেহাদ করেছেন, সে দাজলা নদীর পারে যে ডাল সরকি ধরেছেন, এই মক্কাটারে, এই বাক্কা শহরটারে আপনারা মক্কা বানাইছেন। আলহামদুলিল্লাহ বলেন। মক্কা ছিল একটা অন্যরকম পরিবেশ, বাক্কা, এই বাক্কাটারে আপনারা মক্কা বানাইছেন। আমি সব মাইনে নিছি চাচা, তবে একটা কথা কই চাচা, আমি আল্লাহর হুকুমের অপেক্ষায় রইলাম, দেখি আল্লাহ কি ডিসিশন দেয়। আল্লাহু আকবার, আরো জোরে কোন, আরো জোরে কোন। আবু জেহেল কয়, তোর আল্লাহ তো তোর পক্ষেই কইব।
এই যে নামাজের মধ্যে সূরা কুলিয়া পড়েন, এটা কেন পড়েন ভাবেন আপনি? এটা কি রাজনীতি? আল্লাহ নবী অপেক্ষায় আছে, আল্লাহ কিছু কয় না, কয় না। আল্লাহ তুমি কিছু কও, ছয় মাস বলে হ্যাঁ, আর ছয় মাস আমার। মাত্র একটা দিন মাঝখানে গেছে, আমার আল্লাহ নাযিল করলেন। পড়েন আমার সাথে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহু আকবার বলেন। এ নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ বেঈমানের দল, মুশরিকের দল, তোরা যেই খোদার ইবাদত করস আমি নবী মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন করব না। আর তোরা যেটা করস আমি করব না, আর আমি যেটা করি তোরা করবি না আমি জানি। কিন্তু মনে রাখবি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপাতত তোরা যেটা করস সেটার ভিতরে থাক, আমাদেরকে জোর করে নেওয়ার চেষ্টা করিস না। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন নিয়ে অনেকে আবার তাফসীর করছে এইভাবে, তোমাগোটা তোমাগো, আমাগোটা আমাগো। নাউজুবিল্লাহ কইলেন না? এটার অর্থ কি এইটা? আবার দেখেন এইটার নিয়ে তাফসীর করছে, ধর্ম কি যার যার উৎসব না বাজান, খবরদার, এই কথাটা ডাইরেক্ট মুশরিকি কথা। নাউজুবিল্লাহ বললেন না? এ ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, আমাগো শবে বরাতে কেন আমার হিন্দু ভাইরা আসে না? কথা বলেন না কেন? ঈদগাহে কেন আমার হিন্দু পরহিরা যেই পরহি নবীরে গালি দিছে কেন হয় না? একটা হিন্দু আপনি পাবেন না। হালাকে আমার মুসলমান ভাইরা হিন্দুদের পূজা মণ্ডপে যাইয়া বিভিন্ন জিনিস কিনা কিনা খায়, আমি না করব না, পয়সা আছে খান, কিন্তু আল্লাহর কসম করে বলি, খাওয়া আপনার কিনা না জায়েজ না, কিন্তু এটা তাকওয়ার খেলাফ। হিন্দুদের পূজা মণ্ডপে যায় যদি আপনি উৎসব করেন, আল্লাহর আদালতে আপনার প্রশ্নবিদ্ধ হতে হবে, আপনার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। হ্যাঁ, আপনি দেখতে পারবেন ওখানে যে আনন্দ করা যাবে না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের হেফাজত করেন, জোর করে আমিন। আপনারা ভালো থাকেন, এখন মোনাজাত করে দিই, এমনি মুন্ডে নষ্ট হয়ে গেছে আমার। মারহাবা কন।
আপনার ভালো লাগলে কি হবে, সবার কি আর ভালো লাগছে? কালকে দেখবেন ওয়াজ কমিটির অনেকে বাস দিবে, এ বক্তাঞ্চলে এতে খালি রাজনীতি করে থুয়ে গেছে।
কথা ঠিক না বেঠিক? তোমার মতো চান্দ্র চান্দ্র এই কথা বললে কিচ্ছু আসে যায় না। এই আশেকে রাসূল যারা কেঁদেছে, একটা লোকের চোখের পানি আজকে কবুল হলে এলাকার প্রত্যেকটা কবরবাসীর আযাব মাফ হয়ে যাবে।
দুনিয়ার কত নেতার পিছনে ঘুরলি বেটা, ঘুইরা কি পাইছো ছাতার মাথা? পৃথিবীর একজন নেতা নবী মুহাম্মাদের
পিছনে ঘুইরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়।
এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দলিল পাবি। কথা কন না কেন?
ফারুক খানের পিছনে পনেরো বছর ঘুরছো, সতেরো বছর ঘুরছো, আমিও তো মুর্শিদপুরে বলে আমিও তো ঘুরছি,
কিন্তু আমার নিজের কাজের লাগে কোনোদিনও তার কাছে যাই নাই, আর যামু না কোনোদিন, জেল হোক আর ফাঁসি হোক। কথা কন না কেন?
সে তো আমারও এমপি বেটা। এই বেটা, আমি বিয়ে করছি আওয়ামী লীগের ফ্যামিলিতে, শেখ হাসিনা আমার ফুফা শাশুড়ি, আমার সাথে তুমি বড় আওয়ামী লীগ।
কিন্তু আমার আলেম ভাইদের কলিজা আগুন লাগলে তখন আর কোনো কেউ থাকবে না। আমার বাপও যদি আলেমদের কলিজা আঘাত করে তখন আমি eliasur rahman zihadi আর আমি থাকবো না। কারণ আমার রাজনীতি কোরআন নিয়ে, কথা বলেন না কেন? আমার রাজনীতি আবার বিশ্বনবী লইয়া।
তুমি কি কইবা না কইবা সাতার চিন্তা করে আমরা ওয়াজ করি না।
কষ্ট হইতেছে, দুইটা মিনিট রাখো, আর তুমি কইলি চলবো। হ্যাঁ হ্যাঁ, মারহাবা কর। ওয়াজ চলবে কিন্তু পয়সা দিতে হবে। দিবেন পয়সা? দিবেন ইনশাল্লাহ? বলেন তো, পয়সা দিতে হবে না, খালি দোয়া করেন ইনশা।